তো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অবশেষে কিন্তু অনেক জল্পনা কল্পনার শেষে MemeFi আজকে আপডেট দিয়ে দিয়েছে, তারা Airdrop দিয়ে দিয়েছে। সো চলুন আমরা এখন চেক করি যে কে কত MemeFi থেকে টোকেন পেয়েছেন। সো আমরা এখান থেকে সোজা আমাদের MemeFi যে বট আছে MemeFiতে ক্লিক করব, MemeFiতে চলে যাব। সো আপনারা যারা যারা কাজ করছেন বেশি বেশি করে তারা তাদের অ্যাকাউন্টটা চেক দিতে পারেন। সো আমি খুব বেশি একটা কাজ করি নাই, অল্প পরিমাণে কাজ করেছি। সো এখানে আসার পর MemeFi যে আপনার হোম পেজ আছে, হোম পেজে এখানে আসার পর এখান থেকে আপনি এই যে এখানে Airdrop অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এয়ারড্রপে ক্লিক করবেন। সো সোজা আমরা এয়ারড্রপে চলে গেলাম। এয়ারড্রপে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এয়ারড্রপের টোকেনটা MemeFi token যেটা আছে, লিস্টিং হওয়ার পর যে টোকেনটা আমাদেরকে দিয়েছে সেটা হচ্ছে 373.15 টোকেন। সো আমি আগে বলেছি যে আমি এখানে কিন্তু খুব বেশি একটা কাজ করিনি, আগে কাজ করতাম, পরবর্তীতে বেশি কাজ করিনি, এই জন্য আমি কম টোকেন পাইছি। আমার আরও একটা অ্যাকাউন্ট আছে, আমি ওটাতেও বেশি কাজ করি নাই, এই জন্য আমি কম টোকেন পাইছি। কিন্তু অনেকেই আছে যারা হাজার হাজার টোকেন পাইছে এখান থেকে, 2-3 হাজার, 5 হাজার, 10 হাজার পর্যন্ত অনেকেই টোকেন পাইছে। সো আপনারা যে যেরকম কাজ করেছেন সে সেরকম টোকেন পাবেন। সো আপনি কত টোকেন পাইছেন সেটা আপনার যে টেলিগ্রাম বট MemeFiতে ক্লিক করে চেক করতে পারেন। সো এখন এটা আমি এখন দেখাবো যে আপনারা এটা কিভাবে ক্লেম করবেন, অর্থাৎ আপনার ওয়ালেট আছে, ওয়ালেট কীভাবে কানেক্ট করে আপনি এই MemeFi টোকেনটা কনভার্ট করে আপনার ওয়ালেটে নিতে পারবেন। সো এখানে OKX যে ইয়াটা আছে, এক্সচেঞ্জারটা আছে OKX, সেইখানে আপনারা নিতে পারবেন। সো সেইখানে নিতে হলে কি করতে হবে, সেইখানে নিতে হলে এই যে ক্লেম অফ চেইন, এইখানে ক্লেম অফ চেইনে ক্লিক করলে কিন্তু আপনারা কোনো ধরনের ফি দিতে হবে না। সো এইখানে ক্লিক করবেন, ক্লেম অফ চেইনে ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন যে প্রথমে OKX ID লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন OKX ID. যাদের যাদের OKX এক্সচেঞ্জারে একটা করে অ্যাকাউন্ট আছে তারা এখানে দেখতে পাচ্ছেন যে OKX ID, আপনার OKX এক্সচেঞ্জারের আইডি নাম্বার যেটা আছে সেটা এখানে আপনাদেরকে দিতে হবে। দুই নাম্বারের কথা হচ্ছে যে নিচে এখানে দেখতে পাচ্ছেন নিচে এন্টার ডিপোজিট অ্যাড্রেস। সো আপনারা আপনাদের OKX-এ যাওয়ার পর MemeFi বা MemeFi যে টোকেনটা আছে ওইটা সার্চ করবেন। সার্চ দেওয়ার পর যে MemeFi ইয়াটা আসবে সেইটার যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে সেটা কপি করতে হবে। কপি করার পর এখানে এসে পেস্ট করতে হবে। এখানে এনে পেস্ট করার পর তারপরে আপনাদেরকে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম অপশন, কন্টিনিউ, এইটাতে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে আপনার OKX এক্সচেঞ্জারটা কানেক্ট হয়ে যাবে। এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি আরও ওই যে এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বারটা, দুই নাম্বার আরেকটা এক্সচেঞ্জার তারা অ্যাড করবে। এটা 6 দিন পরে অ্যাড করবে, এখনও অ্যাড করে নাই তারা। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন এগুলো ক্রাইটেরিয়া। সো আপনারা যারা যারা ওকেএক্স এক্সচেঞ্জার আছে তারা তারা দ্রুত কানেক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।